আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে এই কাজটা নিয়ে নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যদি স্বামী বা স্ত্রীর মধ্যে কোনো ভালোবাসা না থাকে, অর্থাৎ স্বামী যদি স্ত্রীর উপর রাগ থাকে বা স্ত্রী যদি স্বামীর উপর রাগ থাকে, তাহলে নিম্নে তাবিজটি লিখে হাতে ব্যবহার করবে, তাদের মধ্যে গভীর ভালোবাসা জন্মে যাবে, একজন অপরজনকে ব্যতীত থাকতে পারবে না। পরীক্ষিত কাজ, এটা আমারও পরীক্ষিত, আলহামদুলিল্লাহ বহুতবার পরীক্ষিত। তো এখানে বলা হয়েছে লিখে হাতে ব্যবহার করবে। তো এটা কিভাবে লিখতে হবে, লেখার নিয়মটা কি, আগে এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। এই নকশাটা, এইটা এই ফালান বিন ফালানের জায়গায় আপনার নাম, আপনার মায়ের নাম, এই আল্লাহ হুব্বি, আপনার সেই ভালোবাসার বা স্বামী স্ত্রী মানে যার জন্য করবেন তার নাম, তার মায়ের নাম অথবা বাবার নাম। আসেন এবার মূল আলোচনাতে যাইব। তার আগে বলবো, যারা আমাকে দিয়ে কাজটা করাতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ কাজ করে দেওয়া হবে। আর যারা নিজেরা করতে চান তারা ভিডিও ভালোভাবে দেখে নিয়ম বুঝে তারপরে ইনশাল্লাহ কাজ করবেন। অবশ্যই কাজের এজাজত নিয়ে আপনাকে কাজটা করতে হবে। আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা জানেন, এটা দ্বিতীয়বার বলার কোনো কিছু মনে করি না আমি, কারণ হাজার হাজার প্রমাণ আলহামদুলিল্লাহ আছে। প্রতিটা কাজ একশোতে একশো গ্যারান্টি ইনশাল্লাহ। তো আসলে এই কাজটা আমরা কী ব্যবহার করব? এই কাজটি করার জন্য আপনাকে অরিজিনাল বোস পাতা আপনি সংগ্রহ করেন, অরিজিনাল আপনি বোস পাতা সংগ্রহ করেন। যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি হরিণের ঝিল্লি সংগ্রহ করেন। হরিণের ঝিল্লি যদি আপনার পক্ষে সম্ভব না হয় আপনি বোস পাতা সংগ্রহ করেন। যদি আপনি এতটুকু যদি খরচ উঠাইতে না পারেন তাহলে আপনি সাদা কাগজে লিখেন। তবে একটা জিনিস মনে রাখবেন, যদি বোস মানে সাদা কাগজে লিখলে যদি চল্লিশ দিন কথা কথা সাত দিনের মধ্যে ফলাফল আসে, আপনি বোস পাতা লিখলে ষাট দিন ষাট দিনের মধ্যে ফলাফল আসবে। ঝিল্লিতে লিখলে দুই দিন থেকে তিন দিনের মধ্যে ফলাফল আসবে। অর্থাৎ আপনি মাল যত খরচ করবেন, যত পাওয়ারফুল কাজ করবেন, তত আপনাকে খরচ করতে হবে। তা আপনি ইচ্ছা করলে বোস পাতা নিতে পারেন বা ইচ্ছা করলে হরিণের ঝিল্লিও আপনি নিতে পারেন। আপনি সর্বপ্রথম কাজটা শুরুর আগে সাতবার আপনি দুরূদ শরীফ পাঠ করেন, যে কোনো দুরূদ শরীফ পাঠ করেন। সাতবার দুরূদ শরীফ পাঠ করে আপনি ভোজ পাতা নেন বা হরিণের ঝিল্লি নেন, যেটাই নেন না কেন সেইটার উপরে এই নকশাটা আপনি ভালোভাবে অঙ্কন করেন। কি দিয়ে করবেন? অরিজিনাল মেশকো জাফরান কালি দিয়ে। যদি এমন কলম সংগ্রহ করতে পারেন তো তো ভালো, আর না পারলে আপনাকে নিম গাছের একটা ঢাল নেবেন, নিম গাছের ঢাল নিয়ে সেটা দিয়ে আপনি নকশাটা লিখবেন। তো এই নকশাটা আপনার লেখার পরে নকশার উপরে যে আমল আছে সেই আমলটা আপনাকে করতে হবে। প্রত্যেকটা নকশারে কিন্তু আমল আছে, প্রতিটা নকশার আমল আছে। তো আপনাকে সর্বপ্রথম নকশাটা লেখার পরে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বালিল্লাহ, এই শব্দটুকু, মাত্র এই ছোট্ট একটু আয়াত, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বালিল্লাহ, এই আয়াতটুকু আপনাকে পাঁচশো একবার পাঠ করতে হবে। পাঁচশো একবার যে পাঠ করবেন, একশো বার পাঠ করে আপনার নাম, আপনার মায়ের নাম, আলা হুব্বি, আপনার যার জন্য করবেন তার নাম, তার মায়ের নাম নিয়ে তাবিজটার উপরে আপনি নকশাটার উপরে ফু দেন। আবার একশো বার পড়বেন, আবার নাম নিয়ে ফু দিবেন। এইভাবে লাস্টের বার একশো একবার করে নাম নিয়ে ফু দিবেন, আপনার আমল কমপ্লিট হয়ে যাবে। কাজের একটা সদগা রয়েছে, কাজের সদগা দিয়ে কাজের এজাজতটা নেবেন, তাহলে কাজের যে মক্কেলগণ থাকবে তারা আপনার বাধ্যগত হয়ে যাবে ইনশাআল্লাহ। মানে আপনি যে হুকুম করবেন মক্কেলগণ সেই হুকুম মানতে বাধ্য হবে। তো যখন আপনার আমল শেষ, সদগাও শেষ, আগে পরে অবশ্যই আপনাকে সাতবার দুরূদ শরীফ পড়ে নিতেই হবে। কাজের আগে পরে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নিতে হবে। এবার যখন আপনার আমল কমপ্লিট হয়ে গেছে, আপনি কিছু বাজার থেকে যেমন আগরবাতি কিনেন বা যে ধনুর ধোয়া আছে, ধনুর ধোয়া দিয়ে ধনুর ধোয়া দিয়ে আর আগরবাতি ধোয়া দিয়ে তাবিজটাকে একটু সেক দিয়ে নেন। সেক দিয়ে আপনি যদি ছেলে হয়ে থাকেন, আপনি তাবিজ আকারে ভালোভাবে পেঁচায়া ভেলি রূপা দিয়ে বাঁধাই করে আপনার ডান হাতে ব্যবহার করেন অথবা গলায় বা কোমরে। আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার বাম হাতে অথবা গলায় বা কোমরে ব্যবহার করেন। ইনশাআল্লাহ আজিজ, আপনার অপরজন যার জন্য আপনি করবেন, মানে আপনার স্ত্রী বা স্বামী বা প্রেমিক প্রেমিকা, যার জন্যই করেন না কেন, সে আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। এক মুহূর্ত আপনাকে ছাড়া সে থাকতে পারবে না ইনশাআল্লাহ। তো কাজটা খুবই পাওয়ারফুল একটি কাজ, খুবই পাওয়ারফুল। যারা নিজেরা করতে চান অবশ্যই ভালোভাবে নিয়ম বুঝে যদি কাজ করেন এবং কাজের এজাজত নিয়ে, ফলাফল ইনশাআল্লাহ নিশ্চিত পাবেন। আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে করে দেওয়া হবে। তো আজকে আলোচনাটা এই পর্যন্তই থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।